সকালে বা বিকালের চায়ের জন্য কিন্তু আমরা দোকান থেকে বিস্কুট কিনে এনে খাই, তবে এইরকমভাবে যদি আপনারা ঘরেই মুচমুচে বিস্কুটগুলো বানিয়ে নেন তাহলে তো আর কথাই নেই। মাত্র এক কাপ আটা দিয়ে আজকে আপনাদের সঙ্গে এই সুস্বাদু বিস্কুটগুলো বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু আর দোকান থেকে কিনে আনতে চাইবেন না। একবার যদি এই বিস্কুটগুলো খান সেই স্বাদ একদমই ভুলবেন না। খেতে যতটা টেস্টি হয় বানানো কিন্তু ভীষণ সহজ। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, কথা আর বাড়াবো না, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর তার আগে আপনাদেরকে একটা বিস্কুট আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারবেন। তো বানানোর জন্য প্রথমে একটা বাউলের মধ্যে এক কাপ আটা নিয়ে নিলাম, আর সেই কাপটা মেপে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। তারপর কিছু বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আমল দস্তার মধ্যে বাদামগুলোকে ভালো করে এরকমভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য ড্রাই ফ্রুটও দিতে পারেন। এখন 2 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তারপর হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেখুন চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 2 টিস্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ানটা দিয়ে দিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত এই আটার মিশ্রণটা একটু দানা দানা ভাব চলে আসছে ততক্ষণ কিন্তু আপনারা ভালো করে তেলটা মেখে নেবেন। তাহলেই কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর খাস্তা তৈরি হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিট। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একদমই স্কিপ করবেন না। এইভাবে যদি বাড়িতে তৈরি করে বিস্কুট খান আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। এই দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। তাই আপনারা আগে থেকে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। আমি 2 থেকে 3 বারে জলটা মিশিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন ডোটা ঠিক এইরকম হবে। এখন আমি এই ডোটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা ভালো করে ফুলে যাবে। আর আপনারা ডোটা দেখেই বুঝতে পারছেন কতটুকু টাইট করে বানাতে হবে। এখন 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দিয়েছিলাম। তারপর একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। এখন হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। এখন একটু মোটা করে রুটির আকারে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা করে এই রুটিটা বেলে নিতে হবে।
এই দেখুন, ঠিক এইরকম করে কিন্তু আপনারা বেলে নেবেন। এখন একটা বয়মের মুখ নিয়ে নিলাম। এই বয়মের মুখটা দিয়ে আমি এরকমভাবে বিস্কুটগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তবে এরকমভাবে তৈরি করে নিলে কিন্তু বিস্কুটগুলো খুব সুবিধা হবে আর অনেকগুলো বিস্কুট একসঙ্গে তৈরি করা হয়ে যাবে। এই দেখুন, ঠিক এরকমভাবে সবগুলো বিস্কুটই আমি বানিয়ে নিয়েছি আর বাদ বাকি এক্সট্রা অংশটুকু তুলে নিয়েছি, সেটা দিয়েও আবার একই রকমভাবে বিস্কুট বানিয়ে নেব। আর উপরে আমি অল্প কিছু সাদা তিল দিয়ে দিয়েছি, তাহলে এই বিস্কুটগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করবেন না, না হলে কিন্তু বিস্কুটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। তাই তেলটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দেবেন। আর একসঙ্গে আমার সবগুলো বিস্কুট ভাজা যাবে না, তাই আমি দুটি বেছে বিস্কুটগুলো ভেজে নেব। যখন দেখবেন বিস্কুটের একটা পিঠ এইরকম হালকা কালার চলে এসেছে, তখন আপনারা উল্টিয়ে দেবেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর যখন এই বিস্কুটগুলো ভাজবেন, গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কালারটাও সুন্দর আসবে, বিস্কুটগুলো মুচমুচে হবে। এই দেখুন, আবারও উল্টিয়ে দিচ্ছি, অপোজিট সাইডটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এইভাবে আরও কিছুক্ষণ সময় ভেজে নেব, তাহলে কিন্তু দুটো পিঠেই ভালো কালার চলে আসবে। আপনাদের কাছে এই বিস্কুট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, যখনই এরকম কালার চলে আসবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। একইভাবে আমি সব বিস্কুটগুলোই ভেজে নেব। আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। একবার অবশ্যই আপনারা বাড়িতে এই প্রসেস মেনে বিস্কুটগুলো বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।